হে welcome guys, সবাই কেমন আছো? HSC পরীক্ষার বাস তো বের হয়ে গেল। HSC বাস উপলক্ষে টিকটকে কি চলছে চলো দেখা যাক।
Naughty America.
আরে ভাই থাম থাম থাম, তুই যেটা ভাবছিস সেটা না ভাই, ইনি হচ্ছে HSC exam দিয়েছে জাস্ট।
আমি বিশ্বাস করি না।
তুমি কি ফেল করছো তাই কান্না করছো?
আরে আপনি কান্না করছেন কেন? আপনি কি HSC তে ফেল করেছেন?
না, আমার প্লাস এসেছে।
ও আপনি পরীক্ষায় A+ পেয়েছেন, তাহলে কান্না করছেন কেন?
জানি না।
পরীক্ষায় A+ পাওয়ার রহস্যটা আমাদের বলে দিয়ে যান, যেন আমরা সেইগুলো প্রয়োগ করে আমাদের জীবনে আমরাও A+ পেতে পারি।
আমি সারাদিন কোনো স্টাডি করি না।
আর সারাদিন কার বাল ফেলান একটু তাও শুনি।
আমি সব স্টাডি করি রাত 12টার পর।
আর আপনি রাত্রে কি এমন পড়াশোনা করেন বলবেন?
Naughty America.
আমি যার সাথে রিলেশন করি, he was my first love.
কি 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 আপনারও বিয়ে পাশে? তাহলে আমি এতক্ষণ কি ভাবছিলাম আপনি সিঙ্গেল?
আমি বিশ্বাস করি না।
আপনার এই স্টাডির পিছনে আপনার ফ্যামিলি আপনাকে বেশি সাপোর্ট দেয় নাকি আপনার বয়ফ্রেন্ড বেশি সাপোর্ট দেয়?
আর দর্শক তো আপনার মুখ থেকে এইটা শোনার জন্য বসে আছে, তাই তাড়াতাড়ি বলে ফেলেন।
বোথ। আমার বয়ফ্রেন্ড আমাকে ICT বুঝায় দেয়।
আপনার দুইজনই সাপোর্ট করে?
বলেন কি?
দুইজনই কেমন করে সাপোর্ট করে তাই একটু শুনি।
ভাইজান কুছ ज्यादा नहीं हो गया?
আমার বয়ফ্রেন্ড আমাকে ICT বুঝায় দেয় রাতে বেলা।
রাত্রে বেলা ICT বুঝায় দেয়?
হ্যাঁ, কারণ আমি রাতে বেলা স্টাডি করি।
কেউ ইনার বিএফ কে খারাপ ভাববেন না, কারণ হচ্ছে ইনার বিএফ অনেক ব্যস্ত, সারাদিন রেখে দিয়ে শুধু রাত্রের বেলায় তাকে পড়ায়।
আমি বিশ্বাস করি না।
ইনাকে ICT বুঝাই তো, তাই ইনার বয়ফ্রেন্ড ইনার মধ্যে সানি লিওন আর মিয়া খালিফার প্রোগ্রাম রান করছে।
Naughty America.
যাতে ইনার ফিগারটাও সানি লিওন এবং মিয়া খালিফার মতো হয়ে যায়। তাহলে আপনি যতদিন প্রেম করলেন আপনার বয়ফ্রেন্ডের সাথে, আপনার বয়ফ্রেন্ডের বয়স আপনার থেকে 7 বছরের বড়, তাহলে আপনার দৃষ্টিতে আপনার বয়ফ্রেন্ড ওরফে আপনার ভাইয়া কিরকম?
তাই
ও অনেক কেয়ারিং, ও অনেক লয়াল।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এত লয়াল ভদ্র ছেলে টাকা দিয়েও পাওয়া যায় না, তাহলে আপনার বয়ফ্রেন্ড তো অনেক ভালো এবং ভদ্র।
এভরিথিং আমার কাছে আছে এন্ড আমারটা ওর কাছে আছে।
আর আপু আমরা বুঝলাম না, ওরটা আপনার কাছে আপনারটা ওর কাছে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেওয়া নেওয়া আদান প্রদান কি এমন আদান প্রদান হয় যে আমরা জানবো না বুঝবো না?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আপনার মুখ থেকে শুনলাম আপনার বয়ফ্রেন্ড কেয়ারিং, লয়াল, ভদ্র, তাহলে কি আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার কি ঝগড়া হয় না?
এই নিয়ে 3-4টা ফোন ভেঙে ফেলছি।
কার ফোন ছিল?
আমার ফোনই ছিল, ভেঙে ফেলছি।
কেন ভাঙছেন?
এই রাগারাগির জন্য।
তাহলে এতগুলো ফোন ভেঙে ফেলার কারণটা কি?
তার জন্য আপনার বয়ফ্রেন্ডের ওপর দয়া দেখিয়ে ফোন ভেঙেছেন?
সে এমন কি করছিল যে যার জন্য আপনি ফোন আছাড় দিয়ে ভেঙে ফেলবেন?
আমার উল্টাপাল্টা কথা আমি শুনতে পারি না, লাইক মানুষকে পিঞ্চ মেরে মেরে যে কথা বলে ওটা আমি সহ্য করতে পারি না।
আপনার এত লয়াল, ভদ্র, কেয়ারিং বয়ফ্রেন্ড আপনাকে খোঁচা মারবে কেন? অবশ্যই আপনি কোনো খোঁচা মারা কাজ করেছেন অথবা টুকিস টাকিস করেছেন, তার জন্য আপনার বয়ফ্রেন্ড আপনাকে খোঁচা মারবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো মোস্ট প্রবাবলি আমাদের ঝগড়া হয় এই নিয়ে, ও আমাকে একটু পিঞ্চ মেরে কথা বলে এন্ড আমার রাগ উঠে।
আর আমরাও তো আপনার ভুলভাল কথা সহ্য করতে পারছি না, তাহলে আমাদের কি করতে হবে একটু বলবেন?
আচ্ছা, যদি আপনার বয়ফ্রেন্ড কোনো কারণে কোনোদিন আপনার সাথে চিট করে তাহলে আপনি কি করবেন?
I hope so করবে না, বাট বাই এনি চান্স ও যদি করে I will kill him definitely.
আর এই হচ্ছে আপনার ভালোবাসা, আপনার বয়ফ্রেন্ডকে টিপেই মেরে ফেলবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনার বয়ফ্রেন্ডকে দুই চারটে রিলেশন করতে দেন, তারও তো মনে হয় দুই চারটে প্রেম করা, দুই চারটে বিয়ে করা।